আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি আজকে লাইভে আসলাম এবং বিস্তারিত কয়েকটা কথাবার্তা আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহুল আজিজ। তো আপনারা যারা লাইভে এই পর্যন্ত আসছেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা ঠিকঠাকভাবে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা সে বিষয়টা আপনারা একটু আমাকে দয়া করে জানাবেন। জানালে পরে আমি মোটামুটি আমার আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। যারা লাইভে আসছেন সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা একটু দয়া করে জানাবেন ঠিকঠাক করে কথাবার্তা শোনা যাচ্ছে নাকি। আমি চিন্তা ভাবনা করেই রাত্রেবেলাতেই লাইভে আসলাম, কারণ ঘটনা হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে প্রচণ্ড গরমের মধ্যে আর মানুষ কর্মব্যস্ত, আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত জীবন ব্যবস্থা সেই জীবন ব্যবস্থা একটু প্রবলেম হচ্ছে। তো ঘটনা হচ্ছে সব ঠিকঠাক ভাইজান, আলহামদুলিল্লাহ। ভয়েস কোয়ালিটি সব ঠিকঠাক আছে ভাইজান। তো দয়া করে আপনারা লাইভটাকে শেয়ার করে দিন এবং কিছু কথাবার্তা আলাপ আলোচনা হবে, যে কথাবার্তাগুলো অবশ্যই আমাদের শোনা দরকার, জানা দরকার, বোঝা দরকার। কারণ সমাজের বুকে যেভাবে আমরা একের পর এক যে প্রশ্নের সম্মুখীন হচ্ছি, সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যই কিন্তু আমি আজকে এখানে লাইভে এসেছি। বেসিক্যালি আপনারা সকলেই কম বেশি জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিত্তিতে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলার জন্য আমি সবসময় এগ্রি থাকি। তো কখনো কোনো সময়ের জন্য যদি কোনো প্রবলেম হয় তো সেই প্রবলেমের জন্য হয়তো আমি ঠিকঠাকভাবে লাইভে আসতে পারি না, তবে আমি চেষ্টা করি ঠিকঠাকভাবে লাইভে আসার। তো আপনারা যারাই মোটামুটি লাইভে এসছেন সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর যারা প্রতিবাদী মুখ আছেন, যারা প্রতিবাদ করছেন বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে, তাদেরকে অত্যন্ত সম্মানের সঙ্গে আমি আন্তরিকভাবে সকলকে শ্রদ্ধা জানাই। তো ভাইজান আমি ভালো আছি। তো এখানে বেশি কথা না বাড়িয়ে আমি মূল আলোচনার দিকে এগিয়ে যাব। প্রথমত আমি সেদিন একটা ভিডিও করেছিলাম, আপনারা সকলে জানেন যে ভিডিওটার সারাংশ ঠিক এরকমটাই ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টাকে নিয়ে যে আলোচনাটা করেছিলেন, যে আলোচনাটা একেবারে গ্রহণযোগ্য নয়, সেই আলোচনাটাকে নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিও আপলোড করার পরিপ্রেক্ষিতে আমাকে কয়েকজন নেগেটিভ কমেন্ট করেছেন। তো যারা নেগেটিভ কমেন্ট করেছেন আমি তাদের নামগুলি নেব না, তবে আমি তাদের বিষয়ে দুটো একটা কথাবার্তা আলাপ আলোচনা করব। তো আলাপ আলোচনা করব, করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নই, কিন্তু ব্যক্তিগতভাবে যদি কোনো রাজনৈতিক দলের কোনো কিছু আমার খারাপ লেগে যায় তো অবশ্যই আমি সেই বিষয়টাকে নিয়ে কথাবার্তা বলবো। একটা বিষয় জানেন তো, শাসক যখন ঠিকঠাকভাবে রাজ্যকে শাসন করতে পারেন না, তখনই কি করেন জানেন তো, তখনই ধর্মীয় সুশ্রুতি, ধর্মীয় ভাবাবেগ নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। বিভিন্ন রকমের কথাবার্তা বলার পরে তারপরে সেখানে মানুষকে উস্কানিমূলক কিছু মন্তব্য করে বাজারটাকে গরম করতে চায়। তো এখানে আমাকে একজন কমেন্ট করেছেন, আমি অবাক হলাম, আশ্চর্য হলাম, হ্যাঁ, যে একজন আমাকে বলেছেন যে তৃণমূল বলে আপনি এই জায়গায় প্রতিবাদটা করেছেন, তৃণমূলের জায়গায় যদি আপনার আব্বাস সিদ্দিকী হতো তাহলে আপনি এই প্রতিবাদটা করতেন না। কারণ আব্বাস সিদ্দিকী ইতিপূর্বে অনেক রকমের মন্তব্য করেছেন, যে মন্তব্যের জেরে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আলোচনার একটা কেন্দ্রবিন্দুতে তৈরি হয়েছিল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিভিন্ন বক্তব্য বা মন্তব্য। তো ঘটনা হচ্ছে, এখানে আমি যে বিষয়টাকে বলার চেষ্টা করছি, যে তিনি কমেন্ট করেছেন যে আব্বাস সিদ্দিকী যখন বলেছিল যে পীরের বিনা হুকুমে নফল নামাজ পড়া যাবে না, এই বিষয়টা যে বলেছিলেন, এই বিষয়টাকে নিয়ে তিনি কমেন্ট করেছেন। আর যিনি কমেন্ট করেছেন নিঃসন্দেহে তিনি কোনো গায়ের ধর্মের মানুষ নন, তিনি বরং ইসলাম ধর্মের অনুসারী বলে দাবিদার এবং তিনি মন্তব্য করেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমত পীরের বিনা হুকুমে নফল নামাজ পড়া যাবে না, এই কথাটা যে বলেছেন আব্বাস সিদ্দিকী, নিঃসন্দেহে এই কথাটার পিছনে অথেন্টিক প্রমাণ এবং দলিল রয়েছে এবং তিনি দলিল ভিত্তিক কথাবার্তাগুলো আলাপ আলোচনা করেছেন। তো দলিল ভিত্তিক যে সমস্ত কথাবার্তাগুলো আলাপ আলোচনা হয় সেই জায়গাটায় নতুন করে আপনারা কিভাবে আবার মন্তব্য করেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আমার জলসায় যে না আসবে সে কাফের। আব্বাস সিদ্দিকী নাকি কোনো একটা বক্তব্যের মঞ্চ থেকে বা জলসার মঞ্চ থেকে এই কথাটা বলেছিলেন। আচ্ছা, এই কথাটা যখন বলেছিলেন নিঃসন্দেহে আব্বাস সিদ্দিকী আগে পিছিয়ে কিছু কথাবার্তা বলেছিলেন, কারণ ওই জলসাটা সম্পূর্ণ আমরা মোটামুটি শুনেছিলাম, যেখানে তিনি বলেছিলেন যে ব্যক্তি আজকে একটা নবিয়ানা জলসা হচ্ছে, নবিয়ানা মেম্বারে যখন আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে, কোনো বান্দা যদি ইচ্ছাকৃত যদি সেই মাহফিলে না আসে, ইগনোর করে চলে যায়, তাহলে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। এই কথাটা তিনি বলেছেন। তো এই কথাটার মধ্যে ভুল কি আছে আমি তো আজ পর্যন্ত বুঝে পেলাম না। তারপরে সবথেকে মেন যে বলেছেন যে আমার দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যাবে। আরে ভাই, আব্বাস সিদ্দিকী যে কথাগুলি বলেছেন সেগুলি ধর্মীয় ব্যাপার, ধর্মীয় কালচার এবং ধর্মীয় কালচারের ভিত্তিতে যে সমস্ত কথাবার্তাগুলো আসে, সেখানে তো অথেন্টিক প্রমাণ নিয়ে তিনি কথাবার্তাগুলো বলেন এবং অন্য অন্য জলসায় গিয়ে সেই সমস্ত কথাবার্তাগুলো তো ভেঙে দেন যে আমি এই কারণে এই কথাটা বলেছি, ওই কারণে ওই কথাটা বলেছি, সমস্ত কিছু তিনি বুঝিয়ে দেন মানুষের কাছে। তো এত কিছু বোঝানোর পরেতেও আপনাদের কাছে কেন এত সুরসুরানি লাগছে? একটা বিষয় আপনি মনে করুন যে আব্বাসের দিকে তাকালেন না, তার জন্য তো আপনার ইমান নষ্ট হয়ে যাবে না, তাই না? কিন্তু কেউ যদি কোরআন শরীফটাকে ছোট নজরে দেখে যে কোরআন শরীফ শেষ হয়ে যাবে, পৃথিবীর যুগে যুগে কত কাফের বেঈমান আসলো, তারা এই কোরআনটাকে শেষ করার চক্রান্ত করেছিল, আজও পর্যন্ত কেউ কোনো রকমভাবে জের জাবর নোক্তা পর্যন্ত পরিবর্তন করতে পারেনি। সেখানে যদি কোনো একটা রাজনৈতিক মঞ্চ থেকে যদি রাজনৈতিক বক্তব্য দিতে দিতে যদি বলা হয় যে না কোরআন শরীফ শেষ হয়ে যাবে, তাহলে নিঃসন্দেহে সেই জায়গাটায় বাদ প্রতিবাদ তো আসবেই ভাই। আর আপনার মধ্যে ইমানের ঘাটতি রয়েছে বলে আপনি আব্বাস সিদ্দিকীর জায়গায় পড়ে আছেন। কোনো ব্যক্তি যদি আব্বাস সিদ্দিকীকে না মানে তাহলে তার তো ইমান চলে যাবে না, সে তো বেঈমান হয়ে যাবে না। সে আব্বাস সিদ্দিকীকে মানছে না, অন্য কোনো একজন পীর সাহেবের হাতে গ্রহণ করেছেন, বা দেখা যাচ্ছে অন্য কোনো পীরজাদাকে তিনি ভালোবাসছেন, তো তার জন্য তো ইমানের ঘাটতি হবে না, তাই না? আব্বাস সিদ্দিকীকে মানতেই হবে এরকম কোনো ম্যান্ডেটারি নয়। কোরআন শরীফকে সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, তাজিম করতে হবে, এটা তো ম্যান্ডেটারি। তাহলে ম্যান্ডেটারি একটা জিনিসটাকে নিয়ে আপনি আব্বাস সিদ্দিকীর কথা নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, মানে বোঝা গেল আপনার ইমানের কোনো জায়গায় ঘাটতি রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, আব্বাস সিদ্দিকী যে কথাগুলি বলেছেন বারবার তিনি রিপিট করেছেন এবং সেই সমস্ত কথাবার্তাগুলি তিনি মীমাংসা দিয়েছেন, এবং পরিশেষে যখন মীমাংসা, মানুষ সব রকম মীমাংসা মিটে গেল, তারপরে আব্বাস সিদ্দিকী একটা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলেছিলেন যে আমার যে সমস্ত বক্তব্যে মানুষ আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, তানাদের বিষয়গুলোকে সামনে রেখে আমি তানাদের কাছে মানে সরাসরি ক্ষমা চাইছি। তো এই বিষয়টা একজন কোনো রাজনৈতিক দলের নেতা বা নেত্রী তিনি যখন কোনো বক্তব্য দিতে দিতে যখন কোরআন শরীফটাকে নিয়ে কথাবার্তা বলবেন, সেই জায়গাটায় মানে ক্ষমা চাওয়ার জন্য বলা তো দূরের কথা, বাদ প্রতিবাদ তো দূরের কথা, আপনি ধামা চাপা দিতে চাইছেন, তার মানে কি আপনার ইমান কতটুকু মজবুত রয়েছে। এটা দাঁড়িয়ে যদি আপনি সামান্য 500 টাকা ভাতা, 1000 টাকা ভাতা, একটা ইমাম সাহেবের 3000 টাকা ভাতা, একজন মুয়াজ্জিন সাহেবের 1500 টাকা ভাতা, এই ভাতার উপরে ভিত্তি করে যদি আজকে আপনি আপনার প্রতিবাদী ভাষাগুলোকে হারিয়ে ফেলেন, আল্লাহর একত্ববাদ, যিনি লা শরীক, জানার কোনো শরিক নেই, তানাকে যদি বলা হয় কোনো একটা নেতার অংশ, কোনো একটা মানুষের অংশ যদি বলা হয়, আস্তাগফিরুল্লাহ, তাহলে এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে আপনারা, আমরা দেশের অজস্র ইমাম মুয়াজ্জিনরা, দেশের অজস্র মৌলানা মুফতিরা, দেশের অজস্র বক্তাগণেরা যে মুখে কুলু পেটে বসে আছেন, তাহলে আগামী দিনে ভাবতে আমার অবাক লাগছে যে যখন দাজ্জাল এসে জান্নাতকে সামনে খুলে দেবে তখন এই মুসলমানের অবস্থা কি হবে। আজকে আপনি উন্নয়ন দেখাচ্ছেন, রাজ্যের কাজ দেখাচ্ছেন, এই দেখাচ্ছেন, সেই দেখাচ্ছেন, অনেক কিছু দেখাতে পারেন। দেখুন, রাজ্যের উন্নয়নটা আলাদা জায়গায় আর একটা ধর্মীয় ভাবাবেগ আলাদা জায়গায়। আপনাকে রাজ্যের উন্নয়ন করার জন্যই তো সরকার গঠন করা হয়েছে। বিগত দিনে 34-35 বছরের সিপিএম সরকারকে আমরা মানে প্রাক্তন করেছি কিসের জন্য? যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস আমাদের হয়ে বা আমাদের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকারগুলোকে বুঝে দেবেন, যার ফলে কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসকে আগিয়ে নিয়ে এসেছি। কিন্তু সেই তৃণমূল কংগ্রেস আসার পরেতেও আজকের ডেটে বুদ্ধদেব বাবু যে কথা বলেছিলেন যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, তার পরিপ্রেক্ষিতে তানার সিংহাসন টলে গেল, তাহলে আজকের ডেটে কোরআনে হাত লাগিয়েছে, তাহলে এখানে কি হবে? এটা নিয়ে আপনার বাদ প্রতিবাদ নেই কেন? ঘটনা আছে, কিছু কিছু পীর সাহেব বা পীরজাদাদের কিছু বক্তব্য দেখছি যে তারা দায় ছাড়ানোর মতো, মানে বোঝাতে চাইছে যে অনেকক্ষণ ধরে বক্তব্য দিতে হয়, তার মধ্যে স্লিপ অফ টাং, কিছু মিস্টেক হয়ে যায় বাই মিস্টেক। তো বাই মিস্টেক যখন হয়েছে, তার সঙ্গে সবসময় মিডিয়া ঘোরাফেরা করছে, তাহলে মিডিয়ায় কেন বললেন না যে আমার এই জিনিসটা ভুল হয়ে গেছে, আপনারা এটাকে ক্ষমার নজরে দেখবেন? বললেন না। বরং কিছু পাবলিক রয়েছে সেটাকে সাফাই গাওয়ার চিন্তা ভাবনা করছেন। অনেক ইমাম সাহেবদেরকে জিজ্ঞেস করেছি, আমি বলেছি কি ব্যাপার ভাই, এরকম একটা কথাবার্তা হলো, আপনি বাদ প্রতিবাদ করলেন না? তো একটাই কথা বলছে যে দেখো, রোলিং পার্টি তো, মানে সবকিছু বললেও যেন বলা যায় না। আমি ভাবছি, আমি তখন তাকে বললাম যে তোমার সামনে যদি দাজ্জাল দাঁড়িয়ে পড়ে তখন তুমি কি করবে, তখন তোমার উত্তরটা কি হবে, কি বলবে তুমি? আজকে অত্যন্ত আফসোস লাগছে, দুঃখ লাগছে, যখন আব্বাস সিদ্দিকী বলেছিল যে দাদা হুজুর পীর কেবলা 44টা প্রার্থী দিয়েছেন, কথাটা ঠিক বলুক ভুল বলুক পরের কথা, যখন বলেছিলেন যে আজকে আমিও 44টা প্রার্থী দিতে চাই, তখন কি বাদ প্রতিবাদ চতুর্দিক থেকে, কত মানে পীর সাহেব পীরজাদা, কত মৌলানা মুফতি, কত ইমাম মুয়াজ্জিনরা সব মেম্বারে বসে বসে প্রতিবাদ করে দিল, আব্বাস সিদ্দিকী কাফের হয়ে গেছে, আব্বাস সিদ্দিকী এই হয়ে গেছে, মানে কত রকম কথাবার্তা। আর আমি অনেক দিন ধরে আমি আপনাদেরকে বলে আসছি যে ইফতারের মজলিসগুলো একের পর এক স্লো পয়জন দিয়ে আমাদেরকে, আমাদের ইমানটাকে দুর্বল করা হচ্ছে। আপনারা ভাবুন, আমি কিন্তু কোনো সরকারের বিরুদ্ধে নয়, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, কিন্তু রাজনৈতিক দলের কিছু কালচারের বিরুদ্ধে, যে কালচারগুলো আমার ইসলাম অ্যাকসেপ্ট করতে পারছে না, তাহলে আমি একজন ইসলামিক মানুষ হিসাবে কিভাবে অ্যাকসেপ্ট করি? যেমন আমার রাজ্যে আপনি রেশন কার্ড ঠিক করতে যাবেন, আপনার ভোটার কার্ডের ছবি হবে, আপনি স্বাস্থ্যসাথীর কার্ড করবেন, আপনি নাম সংশোধন করতে যাবেন, যে কোনো ডেট দেখবেন ম্যাক্সিমাম 95% ডেট হয় শুক্রবার, ফ্রাইডে, জুম্মার দিন করে এই সমস্ত কাজের সংশোধনগুলো হয়। কারণটা কি?
এগুলো স্লো পয়জন ভাই, এগুলো কবে বুঝবেন আপনি? আজকে দেখুন, একজন ইমানদার, একজন রোজাদারের সব থেকে মানে ভালোবাসার সময় হলো, আল্লাহর নৈকট্য হাসিলের সব থেকে প্রধান সময় হলো যখন আল্লাহর বান্দা সারা দিন অনাহারে কাটিয়ে রোজা আদায় করে যখন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শরীফে হাত তুলে দোয়া চায়। কিন্তু ওই হাত তোলার সময়টা আমরা দেখতে পেয়েছি বিভিন্ন পার্টির ব্যানার দিয়ে বিভিন্ন জায়গায় ইফতার পার্টির নামে যে নোংরামি শুরু হয়েছিল। আমি বলেছিলাম যে আগামী দিনে আল্লাহ এবং রসুলকে নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করবে না। আজকে দেখুন, খুব সূক্ষ্মভাবে ইফতারের মজলিসগুলোকে নষ্ট করা হয়েছে অধিকাংশ জায়গায়, এবং দোয়া চাওয়ার যে সেই সময়টা, সেই সময়টুকু আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে, বিভিন্ন ওয়াজ মাহফিল পর্যন্ত এখন আমার কাছে এরকম অনেক নজির রয়েছে, আমাকে জলসা দাওয়াত করছে, জলসা 3 মাস আগে, হঠাৎ জলসার এক সপ্তাহ আগে তারা ফোন রিসিভ করছে না। কি ব্যাপার? না ভাইজান, আমি জলসা আমরা করতে পারছি না, এখানে অমুক দলের চাপ রয়েছে, আপনি ভাইজানকে নিয়ে কথাবার্তা বলেন, তার জন্য জলসাটা আপনাকে এ করা হলো। তো ঘটনা হচ্ছে এরকম ভাবে আমার অনেক জলসা ক্যান্সেল হয়ে গেছে, তো তাতে আমার কোনো পরোয়া নেই ভাই। অনেক বক্তা রয়েছে যারা শুধু ওই ধামা ধরার জন্য, যখন সময় আসে, যখন দেখছে ভাইজানের ভক্তদের চাপ বেশি, সেই এলাকায় জলসা করতে হবে, তখন বলে ভাইজান জিন্দাবাদ, ভাইজান তোমায় চাই। আর যখন দেখা যাচ্ছে আবার অন্য জায়গায় চলে যায়, তখন বলে কি ভাই আমি রাজনীতি, ব্যক্তিগতভাবে রাজনীতি করি না, আমি নর্মালি ওয়াজ মাহফিল করি, এই সেই হেন তেন সাত সতেরো এই ধরনের কথাবার্তা বলে তারা মার্কেট চালিয়ে যাচ্ছে। বাট আমার কাছে নীতি আদর্শ হলো, আমি রাজনীতি করি না ঠিকই, কিন্তু কোনো রাজনৈতিক দল যদি ভালো কাজ করে সেটাকে নিয়ে বলতে তো আমার কোনো বাধা নেই, কারণ ভারতবর্ষের গণতন্ত্র এবং সংবিধান আমাকে রাইট দিয়েছে, সেখানে আপনি কোথাকার ছাই যে আপনি আমার মুখটাকে বন্ধ করে দেবেন। আজকে দেখুন, সমাজের বুকে যারা চোর, ছেঁচড়া, গুন্ডা, বদমাইশ, তারা যদি সমাজের বুকে এত বড় বড় কথা বলতে পারে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, শরিয়াত নিয়ে, আল্লাহর একত্ববাদ নিয়ে, তাহলে এদেশের আমি একজন সভ্য, স্বাধীন এবং সচেতন নাগরিক হিসাবে আমি তাদের থেকে আরও 95% বেশি কথা বলার অধিকার রাখি। তাই আমি কথা বলবো, বলে যাব, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে হায়াতে রাখবেন আমি ততক্ষণ পর্যন্ত এই কথা বলে রাখবো। আগামী দিনে যদি আমার জলসা কমতে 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 যদি 0.0%ও এসে যায়, জলসা করাটা আমার ম্যান্ডেটারি নয়, বাট যদি 0%-এ চলে আসে, তারপরেও আমি যে নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে আছি, এই আদর্শের উপরে দাঁড়িয়ে থাকবো। আমাকে কোনো একজন পীরজাদা আমার পিঠে বাড়ি দিয়ে বলেছিলেন যে আলমগীর, তুমি যে রাস্তা চলছে এই রাস্তায় কিন্তু অনেক কাঁটা আসবে, অনেক বাধা বিঘ্ন আসবে, কারণ ন্যায় পথে অনেক কাঁটাতে বাধা বিঘ্ন আসে, তুমি কি সহ্য করতে পারবে? আমি শুধু বলেছিলাম, হুজুর আপনি যদি দোয়া করেন তাহলে আগামী দিন আমি ইনশাআল্লাহুল আজিজ এইভাবেই চলবো। তো সেইভাবেই চলছি আজও পর্যন্ত, আল্লাহ পাকের অশেষ রহমত আমার উপরে সেরকম।
কোনো রকমভাবে চাপ সৃষ্টি হয়নি। অতএব এই জিনিসগুলিকে নিয়ে আমি অতটা ভেঙে পড়ি না, অতটা ভয় পাই না। সো এখানে যারা যে কমেন্টগুলো করেছেন, আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, কারণ অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কথা হয়নি আমার। জাস্ট আমি এমনি ভিডিও করেছি আর আপনাদের কথা হয়নি। তো আমি এখানে একটু কথা বলতে চাই, আপনারা যারা আছেন। আর আমি আপনাদের কাছে একটাই কথা বলবো যে আপনারা ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আমি থাম্বনেল ঠিকঠাকভাবে লিখতে পারি না, মানে বুঝতে পারি না কোন থাম্বনেলটা দিলে মানুষ বেশি বেশি দেখবে। আর আমি বেশি ওই ফেক নিউজগুলোকে নিয়ে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি না। তো আমি এখানে সব ঠিকঠাক ভাইজান প্রথম যিনি করেছেন, আলহামদুলিল্লাহ, লাভ ফ্রম ভাইজান। ভাইজান কেমন আছেন? ভালো আছি। তারপর হাসান মালিক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এমডি জুনাইদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। ডিজে রিয়াজ ওয়াইটি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইসহাক মিডিয়া 796, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আমি বাংলাদেশ থেকে বলছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে সুস্থ সবল রেখে দিক। আপনি আপনার দেশবাসীর জন্য দোয়া করি, আপনিও আমার দেশবাসীর জন্য দোয়া করুন। ডিজে রিয়াজ ওয়াইটি, আমি ইন্ডিয়া থেকে। ডিজে রিয়াজ ওয়াইটি, সবাই ভিডিওটা লাইক করুন, আলহামদুলিল্লাহ। এস কে রামিজ, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জুবাইর টিভি, বড় ভাইজান বলে দিয়েছে আর কয়েকটা দিন অপেক্ষা করো, ইফতারের সময় দেখবে বহু কিছু হবে আর বহু কিছু দেখতে পাবে, কিন্তু বলার আগে বলার জায়গা থাকবে না। হ্যাঁ, এই কথাটা বাস্তব অবাস্তব কিছু নয়। এনপি Bangla 2, সালাম আলাইকুম দাদা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু, ভালো আছি। আবুল হাসান মন্ডল, আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে রামিজ, আপনাকে দেখার ইচ্ছা অনেক, দেশের বাইরে থাকি দেখতে পাইনি। তো কোনো সময় দেশে আসলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সঙ্গে সাক্ষাৎ করা। আর খুব তাড়াতাড়ি হয়তো সপ্তাহখানিকের মধ্যে আমি ফুরফুরা দরবার শরীফে আসছি ইনশাআল্লাহ আজিজ। যারা ফুরফুরা দরবার শরীফের আশেপাশে থাকেন অবশ্যই আমি লাইভ করব বা আমি পোস্ট করব, আপনারা দেখবেন। এবং যদি মনে হয় আমার সঙ্গে মিট করার যদি প্রয়োজন হয়, ভালোবাসার টানে যদি আসতে পারেন, আলহামদুলিল্লাহ আসবেন, আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো, এক জায়গায় বসে একটু আড্ডায় আর কি হবে, ফাজলামি ফচকামি হবে। তো ব্যাপার হচ্ছে আগামী দিনগুলিতে আপনারা সেইভাবে তৈরি থাকবেন যে আমি জানি এটা আল্লাহ রসুল জানিয়েছেন, কোরআন শরীফে এ কথা উল্লেখ রয়েছে যে শেষ সময়ে অল্প কিছু সংখ্যক মানুষ তারা ন্যায় এবং সত্যের পথে থাকবে। মানে অল্প কিছু সংখ্যক মানুষ, আপনি সংখ্যায় অল্প বলে আপনি চিন্তা ভাবনা করবেন না, কারণ এ নিয়ে আমি অনেক রকম মোটিভেশনাল ভিডিও দিয়েছি। আপনার কথাবার্তা খুবই ভালো লাগে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাড়ি ফুরফুরার পাশে সীতাপুর, মাশাআল্লাহ। যদি কোনো সময় আসেন দেখা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে দেখতে দেখতে অনেকটাই লাইভ হয়ে গেল, কথাবার্তা হলো। সো একটা ভিডিও আমি ক্রিয়েট করেছি, সেই ভিডিওটা ইনশাআল্লাহুল আজিজ আগামী দিনে পোস্ট হচ্ছে। আপনারা দায়িত্ব নিয়ে সেগুলোকে শেয়ার করবেন, কারণ ওই ভিডিওতে আমার এক চাচা জানকে খুঁজে পাচ্ছিলাম না, সেই চাচা জানকে খুঁজে পেয়েছি। তো তানার যে বক্তব্যের ধারা বা তানার যে প্রতিবাদের ধারা, সেই ধারাগুলোকে নিয়ে দুটো একটা কথাবার্তা বলে আমি একটা ভিডিও ক্রিয়েট করেছি। এখনো এডিট করা হয়নি, এডিট করে আমি আপনাদের কাছে পোস্ট করব কালকে ইনশাআল্লাহুল আজিজ। আর যতক্ষণ সময় পাবো, যখন সময় পাবো, যেভাবে সময় পাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো। আর কালকে দিনের বেলা একটা জলসা প্রোগ্রাম আছে, সেখানে যাব, যদি পারি সেখান থেকে লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।